আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, এবারে পরিবেশ তৈরি হয়েছে বাংলার আশেপাশে এবং বাংলার উপরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে জোরালো। ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন ইঙ্গিত দিয়েছে যে পূর্ব ভারত, মধ্য ভারত এবং উত্তর পূর্ব ভারতে আগামী 3 দিনে বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার প্রভাব রয়েছে এবং এরই প্রভাবে বৃষ্টিপাত আসবে। বৃষ্টিপাত 16 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে চলার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে ভালোই মেঘ এবং সেখানে বৃষ্টিপাতের দাপটও দেখা যাচ্ছে। যে এবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেই ব্যাপারটা আস্তে আস্তে লক্ষ্য করা যাবে। ইতিমধ্যে মাঝে মাঝে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও বৃষ্টিপাতও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শুরু হয়েছে। ভ্যাবসা গরমটা এখনও বজায় রয়েছে, তবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের দাপট জারি থাকবে। 13 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে বলেও কথা বলেছে আবহাওয়া দপ্তর। আমরা পুরো বিষয়গুলোকে আলোচনা করছি। আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ কেমন রয়েছে বা বিগত 3 থেকে 4 ঘন্টা বা 6 ঘন্টার মধ্যে কোনো মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত হয়েছিল কিনা সেটাও জানাবেন। চলুন আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। তার আগে আমাদের ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং দরকার মনে করলে শেয়ারও করে দিতে পারেন যাতে অনেকের কাজে লাগতে পারে। মৎস্যজীবীদের এই মুহূর্তে কোনো সতর্কতা নেই, তবে সতর্কতা হবে কিনা সেটাও আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। নতুন নিম্নচাপের সম্ভাবনা থাকলে সেটা কোন দিকে রয়েছে, কি পরিবর্তন সেটাও দেখাবো, দেখতে থাকুন। আমরা প্রথমে দেখে নেব ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট, যেটা 10 তারিখ সন্ধ্যেবেলাতে একদম ফ্রেশ প্রকাশ হয়েছে। তো উত্তর পূর্ব ভারতে আবহাওয়া দপ্তর বলছে যে আগামী যে সময়গুলো আসছে, বিশেষ করে 16 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টিপাত অনেকাংশেই দেখা যাবে, কিন্তু যেটা হবে যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত কোথায় কোথায় হবে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এখানে চান্স রয়েছে কি? এখানে ভারী বৃষ্টিপাত, আইসোলেটেড হেভি রেনফল হবে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা। এখানে 10 তারিখ থেকে 16 তারিখের মধ্যে কিছুটা হতে পারে, তবে অতি ভারী বৃষ্টিপাতের চান্স কিছুটা রয়েছে এই সমস্ত জায়গাগুলোতে, বিশেষ করে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা 12 তারিখ থেকে 16 তারিখের মধ্যে এবং আসাম, মেঘালয়ে 13 তারিখ থেকে 16 তারিখের মধ্যে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের পূর্ব ভারত এবং মধ্য ভারতে এখানেও কিন্তু বৃষ্টিপাত থাকবে, যদিও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে কিনা সেই নিয়ে ভারতীয় মৌসম ভবন এখানে কিছু বলেনি। তবে উত্তরবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড এই সমস্ত এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে। মধ্যপ্রদেশ এগুলোতেও থাকবে, পশ্চিম পূর্ব মধ্যপ্রদেশ, এবং ভারী অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গ, সিকিমে 10 তারিখ রাত থেকে 11 তারিখ সকালে এবং 13 তারিখে দেখা যেতে পারে। এছাড়াও বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে 11 তারিখে কিছুটা ভারী অতি ভারী বৃষ্টিপাত হওয়ার চান্স বলেছে, অর্থাৎ বৃহস্পতিবার ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, তারপরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। পশ্চিম ভারত, উত্তর পশ্চিম ভারত এবং দক্ষিণ ভারতে কিছু বৃষ্টিপাত অবশ্যই থাকবে, তবে ধীরে ধীরে পরিবর্তন একটু করে আসতে শুরু করবে, কারণ বর্ষা বিদায়ের পালা এবারে শুরু হবে উত্তর পশ্চিম ভারত থেকে। আমরা প্রথমে একটু দেখে নিই এখানে যে Weather সিস্টেমগুলোতে কী পরিবর্তন হয়েছে। তো গভীর নিম্নচাপ এখনও তো আরব সাগরের ওই উত্তর পূর্ব দিকে রয়েছে পাকিস্তানের কাছে, সেটা নিয়ে আমরা বলছি না। আর মৌসুমী অক্ষরেখা কিন্তু উত্তর পূর্ব আরব সাগর থেকে পাকিস্তানের কাছ ধরে এটা ভুজ, এখানে বানাস্থলী এবং আগ্রা, এখানে বড়াবাঙ্কি এবং বারাণসী হয়ে ডালটনগঞ্জের ওপর দিয়ে রাঁচি হয়ে এটা দীঘার ওপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশের কাছে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। এছাড়া একটি ঘূর্ণাবর্ত রয়েছে সিকিম এবং সংলগ্ন এলাকাতে, এমনটা এখানে বলা হচ্ছে। এখানে আবহাওয়া দপ্তর বলছে যে আগামী 3 দিনে কিন্তু পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত এবং মধ্য ভারতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা, অর্থাৎ 50% থেকে 70 এবং 70 থেকে 100% বা 90% মধ্যে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, এলাকাগুলোর মধ্যে হতে পারে। এবার ভারী অতি ভারীগুলো কোথায় হবে সেগুলো আমরা অবশ্যই দেখার চেষ্টা করব। আপাতত যেটা আমরা দেখব যে উত্তরবঙ্গে তো রাত থেকে সকালে ভারী বৃষ্টিপাত থাকছে, কিন্তু আমরা যেটা বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রোববার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো 11, 12 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে যেখানে যেটা দেখা যাচ্ছে যে ওয়াইড স্প্রেড হচ্ছে না, ফেয়ারলি ওয়াইড স্প্রেড থাকছে। তবে উত্তরবঙ্গে ওয়াইড স্প্রেড মানে বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত থাকবে। তবে এখানে হ্যাঁ, তারপরের দিন থেকে মানে শুক্রবার এগুলোতে যেটা হবে, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এখানে বেশিরভাগ অংশে বৃষ্টিপাত আসবে এবং 50 থেকে 70% জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গের দিকে এই সম্ভাবনা। তবে 13 তারিখের দিকে বৃষ্টিপাত অরেঞ্জ অ্যালার্ট আকারে আসছে উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতে এবং কিছুটা বাংলাদেশের উত্তর ভাগ, উত্তর পূর্ব ভাগেও থাকবে, কিন্তু হলুদ সতর্কতা থাকবে আমাদের দক্ষিণবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড় এবং বিদর্ভ, মধ্যপ্রদেশের দিকগুলোতে এবং অন্ধ্রপ্রদেশেও থাকতে পারে। তবে দমকা ঝোড়ো হাওয়া এই সময় উঠবে, কারণ অন্ধ্রপ্রদেশের কাছে এই সময় 13 তারিখের দিকে একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের সম্ভাবনা থাকতে পারে। 14 তারিখেও আমরা কিছুটা স্ক্যাটার দেখতে পাবো, তবে 14 তারিখেও বৃষ্টিপাত আসবে। চলুন এবার আমরা দেখে নিই যে উইন্ড দেখে আমরা কি পাচ্ছি। তার আগে একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কিছু বলছে কিনা। আলিপুর আবহাওয়া দপ্তর তাদের সংক্ষিপ্ত সতর্কতায় বলছে যে উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত, 11, 12 তারিখে ভারী বৃষ্টিপাত, 13 তারিখে ভারী অতি ভারী বৃষ্টিপাত, 14, 15, 16 ভারী বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। 14 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এবং দমকা ঝোড়ো হাওয়াও কোথাও কোথাও হতে পারে। এগুলো 30 থেকে 40 ম্যাক্সিমাম হতে পারে, এর বেশি নয়। তবে 15, 16তেও এই আপডেটে কিছু পরিবর্তন আবহাওয়া দপ্তর পরবর্তী ক্ষেত্রে হয়তো করবে, সেগুলো পরে আপনাদের জানাবো যখন আবহাওয়া দপ্তর জানাবে। এইটুকু আপনাদের বলে রাখলাম। আপাতত যেটা রয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিলাম। এবারে চলুন আমরা উইন্ড দেখা পুরো বিষয়গুলোকে দেখার চেষ্টা করি। আপনার এলাকায় আকাশ পরিস্থিতি কেমন রয়েছে কমেন্টে করে জানাবেন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি আপডেটটিকে লাইক করে দেখতে থাকুন। আমরা চলে এলাম WINDY live স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মেঘ তৈরি হয়েছে। এখানে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার, উত্তরবঙ্গ বেশ কিছু অংশ সহ বাংলাদেশের কিছু কিছু অংশে রয়েছে। ত্রিপুরার দিকে একটু ফাঁকা থাকলেও পরের দিকে হয়তো আসবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে উড়ো উড়ো মেঘ রয়েছে, এখানে আস্তে আস্তে পরিবর্তনটা পাওয়া যাবে। চলুন এবার আমরা দেখে দিই ভালো করে যে কোথায় কোথায় কী হবে। তো ঝাড়খণ্ডে তার মানে বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়েছে, রাঁচি বা ওগুলোতে।
এবার আমরা একটু দেখে নিই যে বৃষ্টিপাত কী কী হতে পারে, কোথায় কেমন হতে পারে, একটুখানি জাস্ট আমরা দেখে নিচ্ছি। এখানে বৃষ্টিপাত যদি দেখার চেষ্টা করি রাত থেকে সকালে দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টিপাত থাকছে না, মেঘলা মেঘলা থাকলেও আলাদা কথা, কিন্তু বৃষ্টিপাতের চান্স কম রাত থেকে সকালে, কিন্তু পরের দিকে আসবে। রাত থেকে সকালে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারত সহ বিহার এবং উত্তরপ্রদেশের কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। হালকা মাঝারি, মাঝারি ভারী এবং বিক্ষিপ্ত হবে, অতি ভারী বৃষ্টিপাতও কোথাও কোথাও হতে পারে। তাই ঝাড়খণ্ড সংলগ্ন কিছু এলাকাতে আমাদের মালদার দিকে, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা এবং আমাদের বীরভূম, মুর্শিদাবাদ কিছুটা বৃষ্টিপাত পেতেও পারে এবং রংপুর এবং রাজশাহী বিভাগে বৃষ্টিপাত। এবারে এখানে বীরভূম, মুর্শিদাবাদে কিন্তু সব জায়গা নয়, ওই 10 to 20% জায়গাতে সম্ভাবনা থাকবে। এইটা হয়ে গেল। এবারে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে যে বৃহস্পতিবার সারাদিন কিন্তু মেঘলা আকাশ থাকবে না, এই বেলার পর থেকে বা দুপুরের আশপাশ থেকে মেঘলা আকাশ শুরু হবে। ঝাড়খণ্ড, উড়িষ্যাতে বৃষ্টিপাত থাকবে, পরিষ্কার দেখা যাচ্ছে। এবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা বৃষ্টিপাত আসবে, সেটা আমরা দেখাচ্ছি। দেখুন এখানে এই যে অনেকটাই বৃষ্টিপাত দেখা যাচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ এখানে পরের দিকে যেটা হবে কলকাতা, হাওড়া, হুগলি হয়ে এটা বর্ধমানের দিকেও যাবে এবং বীরভূম, মুর্শিদাবাদের দিকেও ঢুকবে, এগুলোতে রয়েছে। কিন্তু বৃষ্টিপাতগুলো একটু স্ক্যাটার টাইপের থাকবে, বিক্ষিপ্তভাবে থাকবে এদিক ওদিক করে। তবে অনেক জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে। তো এলাকাগুলো আস্তে আস্তে বাড়বে, তাই কোথাও কোথাও কিন্তু জোরালো বৃষ্টিপাত নেমে যেতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ একটু দুমদাম করে মেঘ ডাকতে পারে, কোথাও কোথাও থাকতে পারে, সেগুলো মুর্শিদাবাদ এখানে থাকতে পারে। এবং যেটা আরেকটু ব্যাপার যেটা হতে পারে সেটা হচ্ছে যে আমাদের উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে, যেখানে উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং ঝাড়গ্রাম সহ মেদিনীপুর, এখানেও কিন্তু বজ্র বিদ্যুৎ একটু জোরালো টাইপের কোনো কোনো অংশে হয়ে যেতেও পারে, কিন্তু মূলত নর্মাল থাকতে পারে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি থাকবে। এরপরে একটু অদল বদল হবে, ওইগুলো একটু করে কমতে থাকবে। তবে 3 দিন চান্স রয়েছে, 11, 12, 13, এই 3 দিনে কিন্তু বজ্রবিদ্যুতের চান্স একটু থাকবে। কিন্তু কোন জায়গাতে হবে সেটা একদম এখানে বলা যাবে না, কিন্তু একটা এলাকা রয়েছে যে এই নিচের দিকের এলাকাগুলোতে হতে পারে, কিছু কিছু পশ্চিমের দিকের জেলাতে, ওই ঝাড়খণ্ড বা ওইদিকে বর্ডারের দিকে কিছু কিছু এলাকাতেও হতে পারে, একটা চান্স থাকবে। আর এদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে কিন্তু রাত থেকে সকালে 11, 12 মধ্যে কিছু বৃষ্টিপাত আসবে, আসাম মেঘালয়ও হবে। তবে বৃষ্টিপাতগুলো সব সময় তো হবে না, রাত থেকে সকালে বেশি চান্স এবং পরের দিকে একবার দুপুরের দিকে একবার মেঘলা করতে পারে বা দুপুরের একটু আগে এগুলো একটু হতে পারে, তার সঙ্গে কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরা, মিজোরামের মেন বৃষ্টিপাতগুলো যখন হবে সেগুলো হচ্ছে দুপুর থেকে, মানে ওই 12টার কাছাকাছি সময় থেকে বিকেল সন্ধ্যের মধ্যে, এই সময়কালের মধ্যে কখনো না কখনো নামতে পারে, সব সময় নয়, এগুলোর মধ্যে ঘুরিয়ে ফিরে আগে পরে করে কোনো কোনো সময়ে আসতে পারে। এগুলো কিন্তু দেখুন ভালো করে দেখলেই বুঝতে পারছেন যে এই এলাকার মধ্যে বৃষ্টিপাতগুলো হবে। 12 তারিখের দিকে বৃষ্টিপাত দেখেছিলাম, তার মানে আছে।
13 তারিখে, 12 তারিখ রাত থেকে 13 তারিখে উত্তরবঙ্গে আবার বৃষ্টিপাত নামবে, যেগুলো প্রতিদিনের মেঘলা আকাশ হয়ে যাচ্ছে। রাত থেকে সকালে ওখানে বৃষ্টিপাত থাকার পর ফাঁকা হয়ে যাবে। দক্ষিণবঙ্গেও ফাঁকা ফাঁকা থাকবে, হাওয়াও থাকবে, রোদও থাকবে, মাঝে মাঝে আংশিক মেঘলা আকাশ হবে। 13 তারিখের দিকে অন্ধ্রপ্রদেশের দিকে কিছু বৃষ্টিপাত আসবে, কারণ এখানে থাকবে ঘূর্ণাবর্ত নিম্নচাপের ব্যাপার। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হালকা মাঝারি, মাঝারি ভারী বৃষ্টিপাত 13 তারিখেও আমরা কিছুটা দেখব। তবে স্থান বিশেষে একটু পার্থক্য হবে, হয়তো কোনো জায়গাতে কম, কোনো জায়গাতে বেশি, আবার কোথাও কোথাও বৃষ্টিপাত হবেই না, এরকমও থাকবে, মিলিয়ে মিশিয়ে হবে আর কি, এরকমভাবে থাকবে। সেগুলো বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ আমাদের ত্রিপুরা, মিজোরাম এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মানে সমস্ত জায়গাতেই ওই সম্ভাবনাগুলি জারি থাকবে। 13 থেকে 14 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিছুটা বাড়বে, ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতও দু এক জায়গায় থাকবে, কিন্তু মূলত সেগুলো আলিপুরদুয়ার বা জলপাইগুড়ির দিকে সম্ভাবনা বেশি, বাকি একটুখানি কালিম্পং নিতে পারে। আর মোটামুটি যেটা হবে বাকি অংশে হালকা মাঝারি, মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। বেশ কিছু সময়ে এখানে কিন্তু বৃষ্টিপাতগুলো দাপটটা দেখাবে। এটা হয়ে গেল 14 তারিখ কিন্তু রোদও থাকবে, তার মধ্যে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে বৃষ্টিপাত দেখুন আসবে। চান্স থাকবে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম কিছু এলাকা, পূর্ব বর্ধমান, হুগলি, কলকাতা, হাওড়া, 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সহ ঝাড়গ্রাম। কিছুটা কম থাকবে পুরুলিয়া বা বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের দিকগুলোতে, তবে একদম যে কমে যাবে সেরকম বলছি না, কিছু কিছু এলাকাতে পরের দিকে হতেও পারে, কারণ ওর একদম যে হওয়ার মতো নয় এরকমও নয়, কিন্তু চান্স একটু কম রয়েছে, সেটাই বলে রাখলাম। কিন্তু বৃষ্টিপাতগুলো এই এলাকার মধ্যে থাকবে এবং এখানে বিক্ষিপ্ত কিন্তু ভারী বৃষ্টিপাতও দু এক জায়গায় দেখা গেলেও যেতে পারে, এই সম্ভাবনা কিন্তু নতুন করে তৈরি হচ্ছে, এরকম একটা ব্যাপার থাকবে। এবার সোমবারে কিন্তু রাত থেকে সকালে কিছু বৃষ্টিপাত থাকবে, তবে এখানে একটু ছড়াতে পারে যে সকালের দিকেও বৃষ্টিপাত কিন্তু 15 তারিখের মধ্যে কিছু 14 থেকে 15-র মধ্যে আসতে পারে। সেটা হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম বা বর্ধমান সহ কিছুটা আমাদের মেদিনীপুরের দিকগুলোতে বা 24 পরগনার দিকে। এরপরে দুপুরের দিকে আবার বৃষ্টিপাত নামবে। এখানে কিন্তু একটা পরিবর্তন দেখা যাচ্ছে যে একটু জোরদার বৃষ্টিপাত হতে পারে বালেশ্বর, এর পাশাপাশি ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, আরামবাগ, হুগলি মানে বাঁকুড়া, হুগলি, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের পশ্চিমের দিকে বেশ কিছু অংশে এই সম্ভাবনাগুলি থাকতে পারে। পরের দিকে কিন্তু সম্ভাবনা বাড়ছে, যেটা বাঁকুড়া হয়ে দুই বর্ধমান এবং কিছুটা পুরুলিয়া ধরে এই বীরভূম, তারপরে মুর্শিদাবাদের একটু কম রয়েছে, নদিয়ার দিকে কিন্তু জোরালো বৃষ্টিপাত কিন্তু 15 তারিখ ওদিকে দেখা যাচ্ছে নতুন একটু পরিবর্তন, এবং এখান থেকে মনে হচ্ছে যেন প্রচুর পরিমাণে জলো হাওয়া ঢুকবে এবং এগুলোকে কাজে লাগিয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত 15 থেকে 16 তারিখে এখানে কিন্তু খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ত্রিপুরা এবং দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা এবং হাওড়া, কলকাতার আশেপাশে বেশ কিছুটা মেদিনীপুরের দিকেও জোরালো ভারী বৃষ্টিপাতও হতে পারে। একটা পরিবর্তন পাওয়া যাচ্ছে যে 15 থেকে 16 তারিখের মধ্যে অনেকটা জোরালো বৃষ্টিপাতের দাপট দেখা যেতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু থাকবে মনে হচ্ছে, কিছুটা দমকা হাওয়া থাকবে, 40 থেকে 50-এর দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে, সঙ্গে একটা জোরালো বৃষ্টিপাতও থাকবে। তাহলে 15 থেকে 16-র মধ্যে একটা বৃষ্টিপাতের নতুন পরিবর্তন রয়েছে বাংলাদেশের, রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূলবর্তী এলাকা এবং পূর্বভাগ সহ পুরুলিয়ার দিকেও দেখা যাচ্ছে যে হতে পারে পরের দিকে রাত থেকে সকালেও বৃষ্টিপাত নামবে, অনেকটা জায়গা জুড়ে রয়েছে 16 তারিখে।
উত্তরবঙ্গেও কিছুটা থাকবে, বিহারের দিকেও ঝাড়খণ্ডেও থাকবে বলছে। এর পাশাপাশি 17 তারিখেও বৃষ্টিপাত হবে কি? 17 তারিখে কিন্তু বিশ্বকর্মা পুজো, এখানে বৃষ্টিপাত অনেকটা কম দেখা যাচ্ছে। এই মুহূর্তে ভালো পরিবর্তন যে 16 তারিখের পর একটু কমে যাবে, একটু মেঘলা মেঘলা হবে, হয়তো হালকা বৃষ্টিপাত হতে পারে। তাই বিশ্বকর্মা পুজোর দিনে খুব একটা অসুবিধা হওয়ার কথা দেখা যাচ্ছে না, তবে হাওয়াটা ভালো থাকবে এটা দেখা যাচ্ছে। আর বুধবার রাত থেকে বৃহস্পতিবার সকালে 17 থেকে 18 উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালিম্পং, জলপাইগুড়ি প্রচুর বৃষ্টিপাত পেতে পারে, এক্সট্রিম হেভি রেনফল না হলেও অন্তত হেভি রেনফলের একটু উপরের দিকে যেতে পারে, একটা সম্ভাবনা থাকছে দু এক জায়গায়। আর মূলত হালকা মাঝারি এবং ভারী অতি ভারী বৃষ্টিপাত সম্ভাবনা। 18 তারিখে 19 তারিখে একটু বৃষ্টিপাতটা কমতে চাইছে, কিন্তু লাইট হলেও লাইট টু মিডিয়াম হতে পারে। 20 তারিখে এক পশলা বৃষ্টিপাত। 21 তারিখে মহালয়ার দিনে বৃষ্টিপাত সকালের দিকে থাকছে না, আগের থেকে পরিবর্তন, লাইটের বা ভেরি লাইট রেনফল। কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত 21 তারিখের দিকে। মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকা 21, 22, 23 দেখে নেওয়া যাক 24 তারিখ পর্যন্ত নিম্নচাপ কি হবে। নতুন একটুখানি পরিবর্তন দেখা যাচ্ছে, লো প্রেশার এরিয়া বঙ্গোপসাগরে, উত্তর ভাগেও কিন্তু উত্তর পূর্ব ভাগে হাওয়া, এইটা একটা নতুন আসছে, নতুন করে কি বঙ্গোপসাগরে নিম্নচাপ হবে দেখে নেওয়ার বিষয় থাকবে, পরের দিকে আমরা দেখব। আপাতত একটা ইঙ্গিত রয়েছে সেটা বলে রাখলাম। বৃষ্টিপাত কেমন হবে না হবে সেটা পরে দেখা যাবে। আপাতত হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে, তবে এটা এলে ঝোড়ো হাওয়া কিছুটা বাড়লে জলীয় বাষ্প বেড়ে বৃষ্টিপাত হবে, তার মানে পুজোর মুখে বৃষ্টিপাত থাকবেই, এটুকু মোটামুটি একটু বোঝা যাচ্ছে। তাও কিন্তু এক পশলা দু পশলা করে হয়তো হতে পারে। এখন প্রবল বর্ষণ হবে কিনা সেগুলো পরে বোঝা যাবে। আপাতত মহালয়ার দিনে বৃষ্টিপাত একটু কম রয়েছে, বিশ্বকর্মা পুজোর দিনে একটু বৃষ্টিপাত কম রয়েছে, কিন্তু তার আগে পরে বৃষ্টিপাতগুলো ভালোই রয়েছে, বুঝতে পারছেন? এতটা কিন্তু আমাদের বলে রাখলাম। তাহলে কি বিষয়টা দাঁড়ালো, এখন থেকে মেঘলা আকাশ ইতিমধ্যে যে হওয়া শুরু হয়েছে সেগুলো কিন্তু থাকছে। এখানে কিছু একটা স্যাটেলাইটের প্রবলেম হচ্ছে, তাই ওটা দেখাতে পারছি না, প্রথম থেকে দেখাচ্ছিলাম, এখানে আসছে না, একটুখানি এসেছিলো মনে হচ্ছে, দেখানোর চেষ্টা করছে, যে পাওয়া যাচ্ছে। দেখুন মেঘলা আকাশ কিন্তু শুরু হয়ে গেছে, অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, তার পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ এবং আমাদের ত্রিপুরা, মিজোরামেও কিছু কিছু মেঘলা আকাশ হচ্ছে। তবে অনেক জায়গা ফাঁকা থাকলেও আসামের দিকেও কিন্তু মেঘলা আকাশ হবে, এগুলো কিন্তু পরের দিকে মেঘলা আকাশ হবে এবং এখানে মেঘলা মেঘলা আকাশ তৈরি হচ্ছে, অর্থাৎ বৃষ্টিপাত আসবে। বৃষ্টিপাত না হওয়া পর্যন্ত ভ্যাবসা গরমটা যেখানে বৃষ্টিপাত হয়নি সেটা বজায় থাকবে। ধন্যবাদ।